আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো EFI electronics থেকে সবাইকে স্বাগত। আমি আশিক, বাসায় আছি। আজ এক ভাই আসছিল অফিসে, তার সাথে দেখা হয়নি, তো তার সাধুবাদের জন্য আমরা আজকে এই ভিডিওটা করা। এই যে যেটা দেখছেন এটা হচ্ছে, এটা কি?
বগুড়ার দই।
হ্যাঁ, এটা কি?
বগুড়ার বিখ্যাত সেই দই।
বগুড়ার বিখ্যাত দই। তো এই বগুড়ার বিখ্যাত দই হচ্ছে, কে নিয়ে আসছে এটা?
এটা নিয়ে এসেছেন বগুড়া শেরপুর উপজেলা থেকে এক ভদ্রলোক।
আপনি আসেন, আপনার ক্যামেরায় দেখা যাচ্ছে না, এরকম ধরে একটু দাঁড়ান তো, আমার ভাইরা একটু দেখুক। না, আমি একটু বসে দাঁড়িয়ে, আপনি একটু বলেন।
এই দইটা নিয়ে এসেছিলেন বগুড়া শেরপুর উপজেলা থেকে এক ভদ্রলোক, শাওন ইলেকট্রিক ভাই আমাদের অফিস আজকে ভিজিট করেছেন আমাদের সাথে বিজনেস করার জন্য। তো তিনি এটা আমাদের জন্য গিফট নিয়ে এসেছেন, বললেন যে ভাই আমি বগুড়া থেকে আসবো আর আপনাদেরকে বগুড়ার সেই বিখ্যাত দই খাওয়াবো না তা কি হয়?
আজ পর্যন্ত সারা বাংলাদেশের 64 জেলা, সব জেলা থেকেই কিন্তু আমাদের কাছে প্রতিনিধি বলেন বা হচ্ছে নতুন নতুন ডিলার নিতে বলেন, পাইকারি প্রোডাক্ট নিতে বলেন। আপনি দাঁড়ান, আপনার সাথে এখন কথা আছে, আপনি এখানে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, আপনি না থাকলে আমি বলবোই করে, এটা তো আপনি নিয়ে আসলেন, এখন এর সম্পর্কে কিছু যদি না বলেন আমার দর্শকরা বলবোই করে। তো অনেকেই কিন্তু আসছে, তারা কিন্তু সবাই মোটামুটি মানে জাস্ট কথা বলে। এই আমরা প্রথম কিছু পাইলাম কোন এক ভাইকে যে আমাদের জন্য গিফট নিয়ে আসছে। এই ভাইকে আমরা অতি মন থেকে ধন্যবাদ জানানোর জন্য আজকে ভিডিওটা করা। তো ভাইয়ের নামটাই মূলত কি জানেন?
ভাইয়ের নামটা অবশ্য বলেছিলেন, কিন্তু দুঃখিত আমি ভুলে গেছি। তবে ওনার দোকানের নাম মনে আছে, শাওন ইলেকট্রিক। ভাই দীর্ঘ 20 বছর মালদ্বীপ থেকে এসেছেন।
মালদ্বীপে ছিল ভাইজান? আচ্ছা আচ্ছা, এই জন্যই তার মনটা অনেক বড়।
মালদ্বীপে ছিলেন দীর্ঘ 20 বছর। গত মাসের 28 তারিখে দেশে এসেছেন।
আচ্ছা,
উনি আর দেশের বাইরে যাবেন না, এখন বিজনেস করবেন, এই জন্যই মূলত আমাদের অফিস ভিজিট করেছেন।
তো ভাইয়া যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমাদের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা গিফট উপহার দেওয়ার জন্য। গিফট তো গিফটই, যত মানে সেটা যাই হোক, গিফট তো গিফটই। তো এটা মনে হয় শেরপুর বগুড়া লেখা আছে, এটা শেরপুর বগুড়া থেকে।
হ্যাঁ, বগুড়া জেলা শেরপুর উপজেলা।
আর ছুরি আছে না আমাদের, এটা কাটবো কি দিয়ে? এটা ছুরি দিলে তো কাটতে পারতাম মোটামুটি, কেটে আমরা আমাদের দর্শক ভাইদের নিয়ে একসাথে টেস্ট করে দেখতাম কেমন হয়। তো আমরা এটা কাটি নেন, মোটামুটি কি আছে একটু দেখি, ধরেন। হ্যাঁ, এটা কি আছে একটু দেখি। এটা হচ্ছে এখানে আছে হচ্ছে প্রস্তুত করা প্রতিষ্ঠানের নাম আছে শেরপুর। শেরপুর কিন্তু অনেক দূর ভাই, কি নিয়ে এসে এটা বড় কথা না, বড় কথা হচ্ছে এত দূর সে কষ্ট করে এটা বয় নিয়ে এসে, মানে তার কিন্তু এটা নিয়ে আসতে অনেক কষ্ট হয়েছে, কারণ একটা জিনিসের সাথে করে নিয়ে আসে আবার নিজে যাচ্ছে অচেনা একটা জায়গায়। তো আসলে এটা একটা বিশাল সাধুবাদ জানাই ভাইয়াকে আমাদের জন্য এত সুন্দর একটা গিফট নিয়ে আসার। এটা আমরা বলবো কি গিফট, ঠিক আছে, খুবই মানে জনপ্রিয় একটা গিফট।
খুবই জনপ্রিয় একটা গিফট, এবং এগুলো দেওয়ার স্টাইলও তো খুব বিশাল। হ্যাঁ, বিশাল দেওয়ার স্টাইল। তো এটা হচ্ছে সম্পূর্ণ দই, বিখ্যাত বগুড়ার দই, যেটা দেখতে পাচ্ছেন এনাদের প্রদর্শনী স্টাইলটাও আসলে অনেক ভালো, এই জন্যই হয়তো বিখ্যাত। শুরুতেই
স্বাদে মানে গুণে সবকিছুতেই বিখ্যাত।
হ্যাঁ, স্বাদে মানে গুণে দেখে শুনে সব রকমই সুন্দর লাগছে। তো এটা হচ্ছে যে ভাইয়া মোটামুটি আমাদের এই উপহারটা দিয়েছেন, তো এই উপহার পেয়ে আমরা অনেক অনেক হ্যাপি। কারণ হচ্ছে আসলে উপহার যাই হোক খুব ভালো, তারপর যদি বিখ্যাত কিছু হয়, আপনি হ্যাঁ আমাদের বিখ্যাত কিছু দিয়েছেন, ইনশাল্লাহ আমরা এটা খাবো, টেস্ট করবো এই ভিডিওতেই। কাপ পিস নিয়ে আসো। তো আমরা কাপ পিস নিয়ে আইছি। হ্যাঁ, আমরা দুইজন মানুষ কিন্তু তিনটে নিয়ে আইছি, কারণ ক্যামেরার পিছনে আরেকজন ক্যামেরাম্যান আছে, তার জন্য আমরা রেখেছি। হ্যাঁ, এখন এবার তাহলে একটা খোলেন, একটা খুলে একটু করে অল্প অল্প করে টেস্ট করি আগে কি অবস্থায় আছে।
দই তো
আসলে বিখ্যাত দই বিখ্যাতই হয়।
2100 হলে দেওয়া যাবে ভাই।
মোটামুটি বিখ্যাত দই বিখ্যাতই হয়। আমরা টেস্ট করে দেখি কেমন হয়।
দিয়ে দেওয়া যাবে ভাই।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। আপনারা অবশ্যই দোয়া করবেন ভাইরার জন্য যে এত সুন্দর একটা, আপনি দোয়া করেন না কেন ভাইয়ের জন্য, ভাই এত সুন্দর গিফট দিল।
দোয়া তো মনের থেকে হয়। দোয়া কখনো মানুষ কি এরকম মুখে বলে যে তোরে দোয়া করে দিলাম তুই কোটিপতি হয়ে গেলি, এরকম বল না।
হ্যাঁ, এখন আমরা তো কোটিপতি হওয়ার দোয়া দিব না,
না, যে দোয়াই হোক দোয়া সবসময়ের জন্য মানে মন থেকে হয়।
তাহলে মন থেকে বের করে মুখে নিয়ে আসেন, এটা আমরা শুনি,
এটা আমি যখন প্রথম গালে দিয়ে, প্রথমে যখন গালে দিলাম দইটুকু, তখনই অটোমেটিক্যালি দোয়া চলে এসেছে।
আমার দর্শকরা শুনবে তো দোয়া দিয়েছেন, তাই তো? যাক, তো আমরা ইনশাল্লাহ ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। আসলে হাসি ঠাট্টার মাঝে অনেক কথা বলি, কিন্তু এটা আসলেই অনেক বড় আমাদের কাছে সারপ্রাইজ মতো হয়েছে।
তুমি খাবো না?
খাবে, ক্যামেরার পিছনে যারা তারা একটু পরেই খাবে।
ওই 30,000।
অলরেডি কিন্তু ক্যামেরার পিছনেও অনেকে আছে, তাদেরকে দিব। তো ভাইয়া মোটামুটি দইটা কেমন লাগলো?
দইটা আসলেই খুবই দারুণ, একবার খেলে বারবার খেতে মন চাচ্ছে।
হতে পারে, কারণ আমি কিন্তু দই খাই না, সত্য কথা যেটা, তো আমার কাছে খুব ভালো লাগলো। বিখ্যাত দই বগুড়ার বিখ্যাতই।
এটা সম্ভবত মহিষের দুধের দই। বগুড়ার এরিয়াতে মহিষের দুধের দই বিক্রি হয় বেশি।
আমাদের বগুড়াতে ডিলার হয়েছে, আমরা খুব দ্রুতই সেখানে কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আশা করি বগুড়াতে আসবো, তখন আমরা যে সরাসরিও খাবো, দেখবো কিভাবে হয় প্রসেসটা মহিষের।
সরাসরি আমরা দেখে খাবো। হ্যাঁ,
তো ভালোই লাগলো, ভাইকে অসংখ্য ধন্যবাদ। এফআই ইলেকট্রনিক্স কে ভালোবাসে এত সুন্দর সুন্দর গিফট নিয়ে এসেছেন, এটা ভাই অনেক বড় পাওয়া।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ইএফএলএস ভালোবাসা এবং পাশে থাকার জন্য। আমি ছিলাম আশিক, বাসায় আছি, সেখান থেকে একটা ভিডিও করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।